আপনারা দেখছেন Khaboriya24 live. এই মুহূর্তে আমরা এখনও দাঁড়িয়ে আছি কোচবিহার জেলা বিজেপি কার্যালয়ের ঠিক সামনে এবং এখানে যে ছবি আমরা, যে চিত্র আমরা, যে বিক্ষোভের চিত্র আমরা দেখছি সেটা হচ্ছে বিজেপির জেলা সভানেত্রী মালতী রাভাকে বিজেপি কর্মীরা তারা কিন্তু তার গাড়িতে উঠতে দিচ্ছেন না এবং বিক্ষোভ দেখাচ্ছে। প্রচণ্ড উত্তেজনা চলছে এখানে যে নিশীথ প্রামাণিককে প্রার্থী ঘোষণা করার পর থেকেই কিন্তু যে বিজেপি কর্মী সমর্থকদের মধ্যে বিক্ষোভ যে দেখা গিয়েছিল তা কিন্তু চূড়ান্ত আকার ধারণ করেছে। আমরা দেখতেই পাচ্ছি এখানে যে বিজেপি সভানেত্রী, জেলা সভানেত্রী মালতী রাভাকে তার বিরুদ্ধে বিক্ষোভ দেখানো হচ্ছে এবং তাকে তার গাড়িতে কিন্তু উঠতে দেওয়া হচ্ছে না, গাড়ি থেকে তাকে নামিয়ে দেওয়া হচ্ছে। আমরা এই মুহূর্তে এই খবর পাচ্ছি এবং যেটা জানা গিয়েছে যে তারা কিন্তু বলেছে যে তারা মেল পাঠিয়েছে, তারা তাদের গণহারে পদত্যাগ করবে বিজেপি জেলা নেতৃত্বের তরফ থেকে কিন্তু তারা একটি মেল পাঠিয়েছে বিজেপির যে রাজ্য সভাপতি দিলীপ ঘোষের কাছে। তো তারা কিন্তু বলেছে যে এই প্রার্থী যদি রাখা হয়, যদি প্রার্থী পরিবর্তন না হয় তাহলে কিন্তু তারা গণ পদত্যাগ করবে বলেও কিন্তু বলা হয়েছে। কিন্তু সেক্ষেত্রেও কিন্তু মানছে না কিন্তু বিজেপির যারা কর্মীরা রয়েছে তাদের কিন্তু একটাই দাবি যে যাকে প্রার্থী নির্বাচন করলো কেন্দ্রের তরফ থেকে সেই প্রার্থীকে তারা একদিন দেখেওনি, এখানে একদিন আসেওনি, বা এই কার্যালয়ে তাদের সঙ্গে এখানে আসেনি একদিনও, এখানে এসে তাদের যে প্রার্থী তারা সেই প্রার্থীকে তারা চেনেই না। সেক্ষেত্রে যে তারা মানে তারা কিন্তু সেই প্রার্থীকে কিন্তু তারা মানছেই না।
আমি কোনো কুচবিহার জেলার ১ নং লোকসভা আসনের ক্যান্ডিডেট ঠিক করিনি। আমাদের সেন্ট্রাল নেতৃত্ব করেছে, কিন্তু যেহেতু নিশীথ তৃণমূল ঘরানার ছেলে 28 তারিখ দিল্লিতে জয়েন করেছে, কুচবিহারেও জয়েন করেনি, তাকে মেনে নিতে পারছে না কুচবিহার জেলার বাসী। এখানে আমাদের বাতাবরণ তৈরি ছিল যে বিজেপি জিতবে 100%। কেন্দ্রীয় নেতৃত্ব নিশীথ প্রামাণিককে ক্যান্ডিডেট করে দিয়েছে, তার জন্য এখানে বিক্ষোভ হচ্ছে।
কিন্তু এই আস্তে আস্তে দিদি, মনে করছেন দিদি নিশীথ
হ্যাঁ, আমি আমার দিক থেকে কেউ বলতে পারবে না একটা টাকাও কারো কাছে নিয়েছি, কেউ বলতে পারবে না।
আস্তে আস্তে দিদি দিদি
হ্যাঁ, আমি আমার কাছ থেকে সৎ, আমি আমার
দিদি
আচ্ছা দিদি, তাহলে জেলাগতভাবে কি সিদ্ধান্ত নিলেন?
ছেলে, আমি সৎ, কেউ কিছু বলতে পারবে না।
প্রামাণিক দিদি, নিশীথ
জেলাগতভাবে কি সিদ্ধান্ত নিলেন?
আরে দাঁড়ান না,
জেলাগতভাবে কি সিদ্ধান্ত নিলেন?
এইখানে যেই ক্যান্ডিডেট হোক, হোক, সে জিতবে। হ্যাঁ, আমি তার পাশে আছি। হ্যাঁ, আমরা জেলা থেকে চাই দীপক বর্মন ক্যান্ডিডেট হোক এবং দীপক বর্মনকে ক্যান্ডিডেট করে।
ওনার মতো
গায়ে হাত দিবেন না,
রিজাইন দিতে হবে, রিজাইন না দিয়ে যাইতে দেওয়া যাবে না। রিজাইন না দিয়ে যাইতে দেওয়া যাবে না। রিজাইন না দিয়ে যাইতে
আপনারা গায়ে হাত দিবেন না, ঠিক আছে? আপনার গায়ে হাত দিবেন না।
এইটা আমাদের বিজেপি গাড়ি, পার্টির গাড়ি কেউ ভাঙবে না, পার্টির গাড়ি কেউ ভাঙবে না।
বন্ধ করো না, আরে এগুলো বন্ধ করো না এখন। এইটার তো কোনো খবর তৈরি
এটা বোঝে না, আমি এটা ধরতে বলতেছি।
এইটা করে লাভ নাই তো, যা যা করছে।
আমাদের আজ নিশীথ প্রামাণিককে ক্যান্ডিডেট হিসাবে জেলা পার্টি সেন্ট্রাল থেকে ডিসাইড করেছে, কিন্তু নিশীথ প্রামাণিক আমাদের বিজেপিতে জয়েন করেছে শুনেছি, কিন্তু আমাদের বাস্তবতাতে কোচবিহারের মাটিতে উনি এখনও পা দেয়নি, আর ডিস্ট্রিক্ট পার্টি অফিসে উনি এসে পৌঁছায়নি। কীভাবে এই রাজ্য নেতৃত্ব বা সেন্ট্রাল নেতৃত্ব ওনাকে টিকিটটার ব্যবস্থা করলো, তাতে আমরা সন্দেহজনক জায়গায় আছি। এ নিয়ে আমাদের দীর্ঘ আন্দোলন চলছে পার্টি অফিসের ভিতরে দেখছেন। আজ রাত্রে আমরা নিশীথ প্রামাণিককে ক্যান্ডিডেট হিসেবে মানতে পারছি না, মানব না। তার এগেনস্টে আমাদের জেলা পার্টি অফিসে মিটিং চলছে, দীর্ঘ মিটিং চলবে। রাত্রেবেলায় আপনারা জেনে যাবেন নেক্সট ক্যান্ডিডেট যে হবে।
তাহলে আপনারা কি নিশীথ প্রামাণিককে যদি ক্যান্ডিডেট হিসাবে না বানেন, পরবর্তী কি পদক্ষেপ গ্রহণ করবেন?
পরবর্তীকালে জেলা পার্টি অফিসের ভিতরে মিটিং চলছে, মিটিংয়ের পরে যা ডিসাইডেড হবে সেটাই আমরা বলবো।
একটা কথা শোনা যাচ্ছিল যে আপনারা সবাই গণ রেজিগনেশন করবেন, সেটা কি আপনারা সবাই কি সেক্ষেত্রে পদত্যাগ করবেন?
হ্যাঁ, আমাদের যদি ওরকম যদি প্রবলেম হয় তাহলে আমাদের সম্পূর্ণ ডিস্ট্রিক্ট লেভেলে যত নেতা আছে সবাই পদত্যাগের জন্য রাজি আছে আপাতত।
আপনার নাম?
জয়জিৎ ঘোষ।
কি পদে আছেন?
বিজেপি কর্মী।
ইতিমধ্যেই কেন্দ্রীয় নেতৃত্ব নিশীথ প্রামাণিকের নাম ঘোষণা করেছে কুচবিহার থেকে। আমরা এই নিশীথ প্রামাণিক প্রার্থী হওয়াটা আমরা মেনে নিতে পারছি না। আপনারা কিছুক্ষণ ধরে দেখতে পাচ্ছেন যে পার্টি অফিসের মধ্যে বিক্ষোভ দেখাচ্ছে নেতৃত্বগণ।
কি কারণে বিক্ষোভ? বিক্ষোভ কি কারণে?
আমরা যে প্রার্থী নতুন এসেছে তৃণমূল থেকে, এখন পর্যন্ত যে দিল্লি থেকে এখনও আমাদের একদিন পর্যন্ত দিল্লিতে জয়েন করেছে, জয়েন করার পরে একদিন পর্যন্ত জেলা পার্টি অফিসে উপস্থিত হয়নি। আমাদের সঙ্গে যার মানে পরিচিত না, যে আমরা সেই প্রার্থীকে মানছি না, ঠিক আছে, আমরা মানছি না আর মানব না।
যদি এই প্রার্থী পরিবর্তন না হয় সেক্ষেত্রে আপনারা কি করবেন?
সেক্ষেত্রে আমরা যেরকম বিক্ষোভ করে যাচ্ছি, আমরা সেরকম বিক্ষোভ এরকমভাবেই চলতে থাকবে।
আপনারা কাকে প্রার্থী হিসেবে চান?
আমরা দীপক বর্মনকে প্রার্থী হিসেবে চাই।
আপনার নামটা একটু বলবেন?
আমার নাম পরিতোষ পাল।
চূড়ান্ত মানে বিক্ষোভ এখানে চলছে এবং দেখা গিয়েছে যে জেলা সভানেত্রী মালতী রাভাকে তারা কিন্তু গাড়ি থেকে নামিয়ে পাঠিয়ে দিয়েছে এখান থেকে, তারা গাড়িতে উঠতে দেয়নি তাকে। এবং বিজেপি কর্মী সমর্থকরা তারা কিন্তু জেলা সভানেত্রীর পদত্যাগ চাইছে। পাশাপাশি কেন্দ্রের তরফ থেকে কোচবিহার লোকসভা কেন্দ্রের জন্য যে প্রার্থী ঘোষণা করা হয়েছে তার কিন্তু তারা পরিবর্তন চাইছে সেই প্রার্থীর।